আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছেন কামাল উদ্দিন ভাই এবং পেছনে রয়েছে হাজার হাজার মোটর বাইক। প্রত্যেকটি মোটর বাইকের সাথেই রয়েছে পতাকা এবং দলীয় পতাকা রয়েছে। দর্শক, হাজার হাজার বাইক সামনের দিকে অগ্রসর হচ্ছে। এখানে যে কত হাজার বাইক অংশগ্রহণ করেছে সেটা আমি আপনাদেরকে নির্দিষ্ট বলতে পারবো না, কিন্তু আপনারা দেখে এটা অনুভব করতে পারবেন যে দর্শক, আজকে কি পরিমাণ বাইক এখানে অংশগ্রহণ করেছে। আমি আপনাদেরকে এই মোটর শোভাযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। দর্শক, আমরা শেষ মাথাটা কাজলায় দেখতে পাচ্ছি, আর কিছুক্ষণ আগেই মোটর বাইকের প্রথম মাথা আমাদের অতিক্রম করেছে, আপনারা দেখতে পেয়েছেন দর্শক। এর শেষ মাথা আমরা এখনো দেখতে পাইনি। বাইক ক্রমশ সামনের দিকে অগ্রসর হয়েই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বাইকের হরেনে হাজার হাজার বাইক একসাথে এরকম বাইক শোভাযাত্রা ঢাকাবাসী কখনো দেখেছি কিনা আমার জানা নেই। আমি আমার জীবনে এই প্রথম দেখলাম যে এত বাইক একসাথে এরকম শোভাযাত্রা অংশগ্রহণ করে। দর্শক, আমি আপনাদেরকে এই বাইক শোভাযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। বাংলাদেশ জামাতে ইসলামী যে কত সুশৃঙ্খল একটি দল, বাইক শোভাযাত্রা দেখলেই বোঝা যাচ্ছে তারা সুশৃঙ্খলভাবে সামনের দিকে অগ্রসর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে পুরো বাংলাদেশে এখন মোটর বাইক শোভাযাত্রা এবং এমনি শোভাযাত্রা, সভা সমাবেশ অংশগ্রহণ করতেছে মানুষ, কিন্তু কোনো জায়গা আমরা এখনো পর্যন্ত কোনো গ্যাঞ্জাম, মারামারি বা কোনো কিছুর কথা বাংলাদেশের মানুষ কেউ কখনো শুনেনি। গ্যাঞ্জাম, মারামারি বা বিশৃঙ্খলার কোনো কিছুর কথা কেউ এখনো শুনিনি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাইক ক্রমশ সামনের দিকে অগ্রসর হচ্ছে, এই বাইক সামনের দিকে এগিয়ে চলতেছে। দর্শক, আমরা এখনো পর্যন্ত শেষ মাথা পাইনি, এর শেষ মাথা যে কত দূর সেটা আপনাদেরকে বলতে পারবো না। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। প্রায় 3 মিনিটের কাছাকাছি আমার শেষ হয়ে গেছে, তারপরে বাইক সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমি আপনাদেরকে এটা শেষ পর্যন্ত দেখাবো। আমি আপনাদেরকে অপর সাইডে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে বাইক অলরেডি দাঁড়িয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে সামনে দিয়ে ডাইন পাশে ঢোকার একটি চেষ্টা করতেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ডেমরা রোড। ডেমরা যেই 6 লেনের যে রোডটি রয়েছে সেই রোড, এটা ডেমরা রোড। আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে মুখরিত আজকের এই রাজপথ, আর হাজার হাজার বাইক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এত সুন্দর দৃশ্য আর কখনো কেউ দেখেছে কিনা আমি জানি না, কিন্তু আজকে আমরা দেখতে পেলাম। আপনারা দেখছেন বাংলাদেশ জামাতে ইসলামী দিন দিন তাদের শক্তি প্রদর্শন করতেছে। বাংলাদেশে নির্বাচনে যেহেতু সামনে চলে এসেছে, তাদের তাদের শক্তি প্রদর্শন করতেছে এবং তাদের সুশৃঙ্খল মানুষ দেখতে পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা হয়তো বা কিছুক্ষণের মধ্যেই এর শেষ মাথা পেয়ে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইক বহর সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং যাচ্ছে, হয়তো বা সামনে একটু দাঁড়িয়েছে, তারপরে হয়তো বা বাইক বহর আবারও সামনের দিকে অগ্রসর হবে। আমরা আপনাদেরকে এই বাইক বহরের শেষ পর্যন্ত দেখাবো এবং শেষটা যে কতক্ষণ লাগবে এর শেষ মাথা দেখতে আমরা জানি না। আমি আপনাদেরকে আনকাট দেখাবো এবং শেষ পর্যন্ত দেখাবো। এখানে হাজার হাজার কয়েক হাজার বাইক একসাথে এখানে জড়ো হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
এত সুন্দর দৃশ্য বাংলাদেশে খুব কমই দেখা যায়। আসলে সুশৃঙ্খল একটি দল বাংলাদেশ জামাত ইসলামী, এদের দ্বারাই সম্ভব একটি সুশৃঙ্খলার নিদর্শন উপস্থাপন করার জন্য। সুশৃঙ্খল, কোনো বিশৃঙ্খলতা নেই। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে, আর পেছনে জামাত ইসলামের প্রচারণার সঙ্গে বাজতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে যাচ্ছে এবং ব্রিজ পার হয়ে সামনের দিকে অগ্রসর হয়ে গেছে। দর্শক, আমরা এখনো এই মিছিলের শেষ মাথাটুকু পাইনি। শেষ মাথা শেষ হলেই আমি আমার এই ভিডিও শেষ করবো এবং আনকাট আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে কত লম্বা এবং কয়েক হাজার কয়েক হাজার বাইক এখানে অংশগ্রহণ করেছে এবং সাধারণ জনগণ দলমত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করেছে। দিন দিন আমরা দেখতে পাচ্ছি যে জামাতের প্রতি মানুষের জনপ্রিয়তা বেড়েই চলেছে। দর্শক, হয়তোবা আমরা কিছুক্ষণের মধ্যেই এর শেষ দেখতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে অলরেডি চলে গিয়েছে, অনেক দূর চলে গিয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি যাওয়ার মাধ্যমে এখানে শেষ হলো। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইক, কি পরিমাণ বাইক এই ইয়েতে অংশগ্রহণ করেছে, কি পরিমাণ বাইক এই শোভাযাত্রা অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে হাজার হাজার বাইক এই শোভাযাত্রা অংশগ্রহণ করেছে দর্শক।